দেখো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদেরকে। আর মেয়ে দেখো এদিকে কি বানাচ্ছিস রে?
maggi
কার জন্য বানাচ্ছিস?
তোমার জন্য আর আমার জন্য।
আচ্ছা তুমি সামনের দিকে তাকাও ভালো করে, আর আঁচটা একটু কমিয়ে দাও, বেশি হয়ে গেছে আঁচটা। হ্যাঁ ইয়ে কড়াইটা ঠিক করো, কড়াইটা ঠিক করো, কড়াইটা ঠিক করো তো বসাও, এটা এক সাইড হয়ে বসেছে। এই যে তো বন্ধুরা দেখো আমার মেয়ে আমার জন্য maggi বানাচ্ছে, আর মেয়েও খাবে। তো সত্যি কথা বলতে কি ভীষণ খিদে লেগেছে। আমিও না এখন বাচ্চাদের মতো হয়ে গেছি। আমি আরও একদিন খেয়েছি maggi, আমি কিন্তু maggi খাই না, তাহলে মেয়েই খায়। তো যদিও বেশি খায় না, মাঝে মধ্যে খায়, কিন্তু আজকে আমাদের নিরামিষ, এর মধ্যে কি খাবো কি খাবো করতে করতে তো মেয়ে বলছে মা একটু maggi বানিয়ে নিই, তাহলে তুমিও খাবে আমিও খাবো। আমার মেয়ে দেখো আমার মতো পাকশি হয়েছে, পাকশি। আমিও রান্না করতে ভালোবাসি আর আমার মেয়েও রান্না করতে ভালোবাসে। আর একদিন দুদিন আগে কি বানিয়েছিস রে? শুটকির তরকারি না?
শুটকির তরকারি, আবার বানিয়েছিলাম ডিমের তরকারি,
শুটকি। আরে বাপরে বাপ, কতটা স্মার্ট।
ডাল,
ডাল, ইস মিথ্যে কথা বলছিস কেন?
মাংস।
দেখো তাও মাকে maggi বানিয়ে খাওয়াচ্ছে, সিদ্ধ maggi না মাম্মা?
হ্যাঁ, কেন কি আমি ফ্রাই maggi পারি না, তাই থেকে নর্মাল বয়েল maggi খাওয়াবো। তবুও তো খাওয়াবো বলছি, নাহলে তো খাওয়াতো না, আমি তো খাওয়াচ্ছি।
সুন্দর করো। ও কথা তো ঠিক, কথা তো ঠিক, তাই না বলো? তো অ্যাকচুয়ালি
মোটামুটি হয়ে গেছে, মানে হয়েই গেছে।
আর একটু করো, আর একটু করো, বেশি ঝোল ঝোল, আর একটু, আর একটু করো, আর একটু করো। তো আমি মোটর চালিয়েছি, যার জন্য মোটরের আওয়াজ আসছে। তো আমি এদিকে দেখো বাসন ধুচ্ছিলাম, বাসনগুলো মেজেছি আর জলও শেষ হয়ে গেছে। তো মেয়ে এদিকে বানাচ্ছে আর আমি এদিকে ধোয়াধুয়ি করে নিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, নামাবে না, রাখো, তুমি পারবে না, আমি নামিয়ে দেব। আঁচটা বন্ধ করে দাও যদি হয়ে যায়। হয়ে গেছে, অনেক শুকিয়ে ফেলেছ, কিচ্ছু হবে না।
এটা অনেক শুকিয়ে ফেলেছে।
দুটো প্লেট নিয়ে নাও। তো আমার মেয়ে দেখো ফাইনালি, আমার মেয়ে জানো বন্ধুরা কি বলবো,
তো
মানে
প্লেট নিয়ে নিয়েছি।
হ্যাঁ প্লেটগুলো ধোয়া একটু আগে ধুয়ে রেখেছি, ঠিক আছে। তুমি পারবে না আমি দিচ্ছি, তুমি পারবে না আমি দিচ্ছি।
আমি পারি, আমি সব কিছু পারি মাম্মা।
না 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 তো না না না, আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
তো বন্ধুরা নিয়ে নিয়েছি, মেয়ে বানিয়েছে, তো এখন খাবো। দেখো এই যে দেখো গরম গরম maggi, সেদ্ধ maggi. তো আমার কাছে এমনি রান্না করার থেকে সেদ্ধটাই বেশি ভালো লাগে, তো আমার ছেলে মেয়েও এভাবেই খায়। তো এখন আমরা মা মেয়ে খাবো, ছেলে খাবে না, কারণ ছেলে স্কুল থেকে এসে ভাত খেয়েছে, বেশিক্ষণ হয়নি। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে ছোট্ট করে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা এখন একটু খেয়ে দেখি, মেয়ে এত কষ্ট করে বানিয়েছে, দেখো লম্বা লম্বা কিন্তু গরম। আমার মতো এমন সেদ্ধ maggi খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও তো। তো তোমরা বলবে তোমাদের ঘরে এমন রাঁধুনি আছে, যদি থাকে কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই।